আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, সরাসরি ফরিদপুর থেকে কৃষি সংবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এখন কৃষি ফসলীয় জমিতে অবস্থান করতেছি। ফরিদপুরে এবছর কৃষি ফলন কেমন হয়েছে, বিশেষ করে পেঁয়াজ, রসুন, ভুট্টা, খেসারি, সরিষা ইত্যাদি সরাসরি আপনারা আজকে এই ভিডিও থেকে দেখবেন এবং সরাসরি ফরিদপুরের কৃষি খবর এখান থেকে পাবেন। আমি Masud Hasan সরাসরি আপনাদেরকে ফরিদপুরের কৃষিকাজের সমস্ত নিউজ আপনাদেরকে জানাবো। আপনারা সরাসরি আমার Masud Hasan ইউটিউব চ্যানেলে চোখ রাখুন, ইনশাল্লাহ এখান থেকে সকল কিছু আপনারা জানতে পারবেন। চলুন আজকে আমরা এই কৃষি সম্বন্ধে জানি, ফরিদপুরে কেমন ফসল হচ্ছে এবং হচ্ছে কি কি উৎপাদন হচ্ছে সরাসরি আপনাদের দেখাবো ব্যাক ক্যামেরা দিয়ে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে পেঁয়াজ ক্ষেত, ঠিক আছে? পেঁয়াজ ক্ষেতের মধ্যে হচ্ছে দুদুলা হয়েছে তো, ঠিক আছে? এই জন্য হচ্ছে দুদুলা গাছের সাথে পেঁয়াজ গাছ জড়াই গেছে। তো ফরিদপুরে এবছর পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে। আপনারা আসলে যারা জানেন না যে ফরিদপুরে কি কি চাষ হয় এবং ফরিদপুরের মাটি কতটা উর্বর, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। একটা পেঁয়াজ আমি উঠিয়ে দেখাচ্ছি যে ফরিদপুরের মাটি কতটা উর্বর, ফরিদপুরের মাটিতে কি কি চাষ হয় সরাসরি দেখুন, উঠার লাগবে না, এখান থেকে আপনারা দেখতে পারবেন সরাসরি। আমি ক্যামেরাটা হচ্ছে পেঁয়াজ গাছের গোড়ায় নিয়ে যাচ্ছি। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, দেখেন মাটি ফেটে হচ্ছে পেঁয়াজ বের হচ্ছে, দেখছেন গাছ থেকে হচ্ছে গাছের গোড়ায় হচ্ছে পেঁয়াজ বের হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পেঁয়াজ হচ্ছে, লাল টকটকা। এটা আমাদের ফরিদপুরের মাটিতেই সম্ভব। ফরিদপুরে এবছর কৃষি আবাদের মধ্যে হচ্ছে পেঁয়াজ, রসুন, তাছাড়া রয়েছে খেসারি, সরিষা, ভুট্টা, সব ধরনের আবাদ রয়েছে আমাদের ফরিদপুরে। সরাসরি আপনাদের দেখাচ্ছি। আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে বিস্তার এই জায়গা জুড়ে সমস্ত হচ্ছে কৃষি আবাদ আমাদের ফরিদপুরে। এই যে এটা হচ্ছে একটা রসুন ক্ষেত, রসুন ক্ষেতের সাইড দিয়ে হচ্ছে এই যে সস গাছ লাগাইছে। আপনারা যে ধইনার গোড়া শহর থেকে কিনে খান, সেই ধইনার গাছ হচ্ছে এটা। এই যে ফুল আসছে, এই ফুল থেকে ফল হবে, সেটাই হবে ধইনা। হ্যাঁ, আশা করি বুঝাইতে পারতেছি। আর এটা হচ্ছে একটা রসুন ক্ষেত, রসুন এখনো উঠে নাই, কেবলমাত্র গাছগুলা সতেজ হয়ে উঠতেছে। রসুন কিছুদিন পরে হচ্ছে উঠানো হবে। পাশাপাশি আপনাদেরকে আমি আরও ফসল দেখাই। এখানে হচ্ছে বিস্তার জায়গা দূরে শুধু ফসলই, মাঠ আর মাঠ। ফরিদপুরে চাষ হয় না কি কি আমি আপনাদেরকে বলি, আর হয় কি কি দেখেন। এই যে হচ্ছে পেঁয়াজ গাছের গোড়া ফেটে যাচ্ছে, এই ক্ষেত্রে হচ্ছে একটু নর্মাল হয়েছে, অন্য অন্য ক্ষেত্রে হচ্ছে পেঁয়াজের আবাদ ভালো হয়েছে। এই যে এই ক্ষেত্রে দেখেন পেঁয়াজ গাছ এর গোড়ায় একটা পেঁয়াজ দেখেন লাল টকটকা হয়েছে এবং বড় হয়েছে, মানে মিডিয়াম সাইজের, একেবারে অতিরিক্ত বড় না। তো আমাদের ফরিদপুরে মোটামুটি সব ধরনের ফসল ফলে, বিশেষ করে পেঁয়াজ, রসুন, ধনিয়া, এরপর হচ্ছে আপনার কালাই, এরপরে হচ্ছে সরিষা। আমি আপনাদেরকে সরিষা ক্ষেত দেখাবো। এটা হচ্ছে আমার ডাইন সাইডে হচ্ছে একটা রসুন ক্ষেত, বাম সাইডে হচ্ছে পেঁয়াজ ক্ষেত। আমাদের ফরিদপুরে পেঁয়াজ রসুন প্রচুর পরিমাণে আবাদ হয়েছে, যেটা আসলে কল্পনাই করতে পারবেন না আপনারা যে এত পরিমাণে আবাদ হয়েছে। এই যে এই বিস্তার চক জুড়ে শুধু পেঁয়াজ রসুনের আবাদ। আর হচ্ছে ফরিদপুরে বর্তমান হচ্ছে কুয়াশা ঘেরা, বুঝছেন, সূর্যের আলো নাই বললেই চলে। আজ 2-3 দিন যাবত হচ্ছে প্রচুর পরিমাণে শীত এবং কুয়াশা আচ্ছন্ন আকাশ।
এখানে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সামনে একটা হচ্ছে সরিষা ক্ষেত। এই যে আমাদের ফরিদপুরে দেখেন সরিষার কি বাম্পার ফলন হচ্ছে। দেখেন এই যে সরিষার ফুল ঝরে এখন হচ্ছে ফল হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে কিছু কিছু ফুল ঝরে হচ্ছে ফল হচ্ছে। এই যে আপনাদেরকে দেখাই, এই গাছটা কিন্তু পুরোপুরি ফল চলে আসছে ফুল ঝরে। এই ফুল ঝরে সমস্ত হচ্ছে ফল হবে, সেই ফল থেকেই কিন্তু সরিষা বের হবে। তো এরকম বিস্তার জায়গা জুড়ে দেখেন অগণিত জায়গা ফসলীয় মাঠ। ফরিদপুরের এই বিস্তার জায়গা জুড়ে শুধু হচ্ছে সরিষা, পেঁয়াজ, রসুন, এরপর হচ্ছে আপনার ধনিয়া, এরপরে হচ্ছে কালাই, ফেসারি, এইগুলা ইত্যাদি যাবতীয় চাষ ফরিদপুরে হয়। তো ফরিদপুরের মাটি হচ্ছে অনেক উর্বর। এই উর্বর মাটিতে হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। খুবই ভালো লাগতেছে আমাদের ফরিদপুরের এত সুন্দর একটি সবুজ ফসলের দৃশ্য আপনাদেরকে দেখাইতে পেরে। কিন্তু সূর্যের আলো থাকলে আরো ভালো দেখাইতে পারতাম। আজকে হচ্ছে আকাশটা মেঘলাটে, মানে হচ্ছে কুয়াশা দিয়ে ঘেরা, আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশায় হচ্ছে ঘেরা, সেই জন্য হচ্ছে ক্যামেরা ওরকম ক্লিয়ার আসে নাই। কারণ হচ্ছে এখন হচ্ছে ফরিদপুরে হচ্ছে 3-4 দিন ধরে হচ্ছে নিম্নচাপ, প্রচুর পরিমাণে নিম্নচাপ কুয়াশার। এই কারণে হচ্ছে আপনাদের ওরকম দেখাইতে পারতেছি না। এরকম থাকলে ফসলের কোনো ক্ষতি হবে কিনা সেটা আসলে বলতে পারতেছি না। কিন্তু হচ্ছে এই যে আমি এখন যেখান দিয়ে হাঁটতেছি, এখানে বাম সাইডে হচ্ছে রসুন ক্ষেত, ডাইন সাইডে হচ্ছে পেঁয়াজ ক্ষেত। এই যে পেঁয়াজের হাইগুলা ভাঙা হয়েছে, আমাদের এলাকায় হাই বলে, আবার কিছু কিছু এলাকায় কালিও বলে। এই যে কালি দেখছেন। আবার কিছু কিছু জায়গায় অতিরিক্ত আগর যারা লাগাইছে পেঁয়াজ, তারা কিন্তু পেঁয়াজ উঠাইয়া বাজারে বিক্রি করতেছে বর্তমানে। আপনারা জানেন আগর পেঁয়াজ যারা লাগাচ্ছে তারা কিন্তু বিক্রি করতেছে। আমি আপনাদেরকে আরও কিছু ফসলীয় জিনিস দেখাবো, যে জিনিসগুলো দেখলে হচ্ছে আপনারা বিস্মিত হবেন যে আমাদের ফরিদপুরে কি কি চাষ হচ্ছে, কি কি হচ্ছে না। সরাসরি আপনারা দেখতে পাবেন এখান থেকে। আমি হচ্ছে আপনাদেরকে আমার এটা হচ্ছে বাড়ির পিছনের সাইড, বুঝতে পারছেন? বাড়ির পিছনের সাইডে আমরা কিছু সবজি এইগুলা হচ্ছে এখানে সিস্টেম করছি যাতে বাড়িতে হচ্ছে খাওয়ার জন্য। এই যে দেখেন মরিচ গাছ লাগানো হয়েছে এখানে, মরিচের চারা। এই যে মরিচ গাছে হচ্ছে ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন? ছোট ছোট গাছের পরে অনেক ফুল চলে আসছে। ক্যামেরা কাছ থেকে দেখায় আপনাদেরকে। এই যে হচ্ছে মরিচের ফুল, গাছে গাছে কিন্তু ফুল চলে আসছে মরিচের। আমরা হচ্ছে কিছুদিন পর থেকে মরিচ আর কিনে খাওয়া লাগবে না আমাদের। এখানে হচ্ছে মরিচের চারা হচ্ছে আমরা রোপণ করেছি। পাশাপাশি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের হচ্ছে ব্রয়লার মুরগির খামার। এখানে হচ্ছে 1000 মুরগির শেড। এই খামারে হচ্ছে আমরা মুরগি লালন পালন করে থাকি, ব্রয়লার মুরগি। তো এই যে এই খালটা দেখছেন, এখানে হচ্ছে এই ব্রয়লার মুরগির বিষটাটা আমরা ফেলাই রাখি, কারণ হচ্ছে এক জায়গায় গর্ত করে না রাখলে এটা হচ্ছে দুর্গন্ধ বেশি হয়। তো এইটার উপর দিয়ে একটা জানলা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কদু গাছ, পানি লাউ গাছ হচ্ছে লাগানো হয়েছে, সেই জন্য হচ্ছে জানলা দেওয়া হয়েছে। পাশাপাশি এই যে এইটার পাড়াল দিয়ে হচ্ছে বেগুন গাছ লাগানো হয়েছে। এই যে বেগুন গাছে ফুল ফুটছে, বেগুন ধরতেছে, ঠিক আছে। আর হচ্ছে এই যে ভেন্ডি গাছে দেখেন ভেন্ডি ধরে আছে। আমরা হচ্ছে এই সবজিগুলো যাতে আমাদের বাজার থেকে কিনে না খাইতে হয় সেই জন্যই কিন্তু এই কাজটা করছি মূলত। আপনি আপনার বাড়ির আশেপাশে পালানে যদি পতিত জায়গাগুলোতে ছোট্ট পরিসরে সবজি চাষ করেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে সবজির যে চাহিদাটা আছে সেটা কিন্তু পূরণ হয়ে যেতে পারে। তো আমরা কিন্তু সেটা করেছি। এই যে দেখেন এই গাছগুলো হচ্ছে জানলার উপরে যাচ্ছে, বেয়ে বেয়ে হচ্ছে তখন লাউ ধরবে। আরও লাউ গাছ আছে, সেখানে আমাদের লাউ ধরতেছে। এই যে হচ্ছে বেগুন গাছ, বেগুন ধরতেছে, হ্যাঁ, বেগুনের ফুল থেকে ফল হচ্ছে। আর এটাই হচ্ছে আমাদের ব্রয়লার মুরগির খামার। এটা হচ্ছে 1000 মুরগির শেড। এখন অতিরিক্ত শীত, নিম্নচাপের কারণে হচ্ছে আমরা বাচ্চা তুলি নেই খামারে, কারণ হচ্ছে বাচ্চা এই সময় প্রচুর পরিমাণে মারা যায় আর হচ্ছে খামারে লস হইতে পারে, সেই জন্য হচ্ছে আমরা বাচ্চা তুলি নেই। এটা হচ্ছে আমাদের সজনে গাছ, ঔষধি গাছ, সজনে গাছ, এটা আমি লাগাইছি, বিভিন্ন মানুষের উপকারে আসে। মানুষ এখান থেকে সজনার পাতা নিয়ে যায়। আর হচ্ছে এইখানে আমাদের আরেকটা জাংলা আছে, লাউয়ের জাংলা বাড়ির পিছনে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন লাউ ধরে আছে, এরকম মাঝে মধ্যেই ধরে, বাড়িতে খাইতেছি, কিনা লাগে না। সবজি তরকারিটা ওইরকম কিনা লাগে না বেশি, সবজি কিন্তু বেশি লাগে বাড়িতে, বুঝছেন তো। বাড়ির আশেপাশে প্রতি জায়গায় যদি এভাবে লাগাই রাখেন তাহলে কিন্তু সবজিগুলা কিনা লাগবে না আপনার। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি।